বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি আর হাফ কেজি পটল নিয়েছি। আর এগুলো দিয়ে আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। পটল দিয়ে গরুর মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে। সাথে নিয়েছি কাঁঠালের বিচি, আর কাঁঠালের বিচি, পটল আর গরুর মাংস দিয়ে রান্না করব। বন্ধুরা দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আর ভালো লাগলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। আর আমি মাটির চুলায় রান্না করতে বেশি পছন্দ করি, আমি বেশিরভাগই মাটির চুলায় রান্না করে আপনাদের সাথে শেয়ার করি। গরুর মাংসটা দিয়ে দিলাম আর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেশি পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি। আর দেশি পেঁয়াজ দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন যে বড় বড় পেঁয়াজগুলো বের হয়েছে সেগুলো গরুর মাংস রান্না করলে অতটা একটা ভালো লাগে না। এখানে দিচ্ছি মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর এখানে এখন দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। সব কিছু পরিমাণ মতোই দিতে হবে, যেহেতু টেস্টের জন্য আপনাদের হাতের অনুযায়ী করতে হবে। বেশি কোনো জিনিস বেশি যদি হয় খেতে কিন্তু অতটা ভালো লাগে না, সেটাই বেশি বেশি মনে হয়। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ আর বাকি মশলাগুলো তো দিয়ে দিয়েছি। আর এখানে আমি গোটা গরম মশলা ব্যবহার করব না, আমি আগে থেকে এখানে ধনে জিরা আর গরম মশলা একসাথে আমি গুঁড়া করে রেখেছি। এখন সামান্য একটু দিলাম আর বাকিটা একটু শেষের দিকে যখন ভুনবো তখন একটু দিব। আর দিলাম তেল, এটা হচ্ছে লাল তেল, লাল সয়াবিন তেল, আর সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সেটা দিয়ে গরুর মাংসটা এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এভাবে হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। আপনারা যে কোনো জিনিস মেখে রান্না করবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি একটু সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে একটুক্ষণ মানে চামচ দিয়ে আমি এখন সব কিছু একখানে করে দিচ্ছি। আর উপরে যে কালো একটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিল্লিটা ছিল। আর এখানে চুলার মধ্যে আগুন ধরিয়ে দিয়েছি। আর পাতিলের মধ্যে আমি সুন্দর করে কাদো দিয়ে নিবে দিয়েছি, তাহলে কালিগুলো তুলতে সহজ হবে। এখন গরু মাংসটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে সব পেঁয়াজ একদম মানে আউলে যাবে, সে পেঁয়াজটা একবারে মানে নরম হয়ে যাবে। আর এভাবে নাড়তে নাড়তে গলে যাবে পেঁয়াজটা। এখন সামান্য একটু ভাজা গরম মশলা দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে কষে নিব। কষে নেওয়ার পরে দেখবেন যে তেল বের হয়ে আসবে। আর এভাবে পাতিলে রান্না করলে খেতে অনেক ভালো লাগবে। এখন দিচ্ছি কাঁঠালের বিচি আর পটলগুলো। পটল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করলে খেতে কিন্তু অনেক স্বাদ লাগে। আমাদের কিন্তু প্রিয় খাবার এই কাঁঠালের বীজ। এখন কাঁঠালের সিজনে আমরা কাঁঠালের বিচি দিয়ে প্রত্যেকটা তরকারি খেতে ভালোবাসি। আর এভাবে আমি কাঁঠালের বিচি দিয়ে এখন আমার ভুনা হয়ে গেছে। এখন আমি একটু সামান্য একটু পানি দিয়ে, ঝোলের পানি দিয়ে বসিয়ে রাখবো কিছুক্ষণ। দেখবেন যে পটল আর কাঁঠালের বীজটা সিদ্ধ হয়ে যাবে, একদম মমের মতো হয়ে যাবে।
একদম মোমের মতো হয়ে গেল। আর এই যে এখন দেখুন বন্ধুরা, পানিটাও টেনে এসেছে। এখন আমি পরিবেশন করে নিব। আর এখন আমার পরিবেশন করে নিতে হবে। এই যে আমি পরিবেশন করে নিলাম। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হবে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।